এসো পাপা, এসো, চলে এসো। শুয়ে আছো কেন এখনো? কি হলো? চলে এসো, এত রাগ করতে নেই। এখনো রাত্রি, অনেক রাত্রি, বাইরে অনেক ঠান্ডা না, যেতে হয় না।
আসো। আমি তো আসতে বলছি নাকি? আসো। আবার কোথায় যাই? পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি বলে দিলাম আমি, পড়ে যাবি বলেছি কিন্তু। তাড়াতাড়ি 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 চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, এসো আমার কাছে এসো, এসো, আসো, হাত দিচ্ছি, চলে এসো, আসো আসো, আমার লক্ষ্মী পাপা তো তুমি। টুকি টুকি, আসো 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 আসো
এসো বাবা, একটু হামু দিয়ে দিই, আমার সোনা পাপানকে একটা হামু দিয়ে দিই। এসো এসো, একটু হামু দিয়ে দিই, একটু হামু দিয়ে দিই, একটু একটু।
আসো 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 বলছি তো, চলে এসো, চলে এসো, আয় আয়, আসো বাবা, আসো। সেই তুই বাই, আয় আয়, কই গেলি? আয় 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 বাবা আয়।